লাগবে কারোর পানি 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 লাগবে কারোর পানি পানি পানি।
সম্মানিত দর্শক, কে এই মুগ্ধ, যেই মুগ্ধ দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু পুরা পৃথিবীর মানুষকে মুগ্ধ করে গেলেন তার জীবনের ইতিহাসের দিকে। আমরা যদি তিনার জীবন কাহিনী শুনি তাহলে অত্যন্তভাবে আমরা মনোমুগ্ধ হয়ে যাব। সে এমন একজন যুবক ছিলেন, এমন একজন ব্যক্তি ছিলেন যার নামও ছিল মুগ্ধ, তার কাজগুলোও ছিল মুগ্ধতা করার মতো। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে একটি ভিডিও ক্লিপ নেট দুনিয়ায় তুমুলভাবে আলোচনা হচ্ছে, যেই ভিডিও ক্লিপটা পুরা ইতিহাস সৃষ্টি করেছে।
ও তো আমার শুধুমাত্র ভাই না, মানে আমার বন্ধু বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, ভাই বলেন, সবই ও ছিল। একসাথে আমরা সবসময় সবকিছু করতাম।
রিসেন্টলি আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে অনেকে ওর একটা স্ট্যাটাস নিয়ে ওটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে।
কে এই যুবক, যে যুবক মানুষদেরকে পানি পান করাচ্ছে? সম্মানিত দর্শক, এই যুবক হচ্ছে একজন সফল ফ্রিল্যান্সার, যে ঢাকা উত্তরা তার প্রতিষ্ঠিত বাবার বাসা ছিল, বিলাসবহুল বাড়ি ছিল, তার ভাই প্রায়গুলো চাকরিজীবী, সেও একজন বড় শিক্ষিত। তার স্বপ্ন ছিল ফ্রিল্যান্সি এবং বাহিরের রাষ্ট্রে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করা। কিন্তু কে জানে যে তার এইভাবেই শেষ হবে হাজারো স্বপ্ন, হাজারো স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হবে। যদি সে জানতো তাহলে হয়তোবা এই আন্দোলনে যেত না। সম্মানিত দর্শক, তবে তার এই মনোমুগ্ধকর এই ভিডিও ক্লিপ হাজারো মানুষের হৃদয়কে ক্রন্দন করিয়ে রেখেছে। এই জন্যই বলা হয়, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন, যেই কবিতার সঙ্গে মিলে গিয়েছে এই মুগ্ধর জীবন। কারণ এই মুগ্ধ যখন স্কিপের মাধ্যমে, এই মুগ্ধ যখন এক যুদ্ধের ময়দানে পানি পানি বলে চিল্লাচ্ছে, এটি তো মনে পড়ে গেল উহুদের যুদ্ধের কথা, মনে পড়ে গেল 1400 বৎসর পূর্বের যুদ্ধের কথা। কারণ উহুদের যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদেরকে যখন রক্তাক্ত করলো কাফের মুশরিক বেঈমানরা, এক সাহাবা পানি নিয়ে চিল্লাচ্ছে যে পানি পানি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এমন মাজলুম সাহাবারা পানি পানি বলে চিল্লাচ্ছে। এক সাহাবা পানির জন্য হাহাকার করতেছে, তিনার কাছে পানি নেওয়া হলো। তিনি বললেন, অন্য সাহাবা মৃত্যুর সাথে লড়তেছে, তাকে পানি দাও। তো সাহাবাদের ভিতরে এরকম মানসিকতা সৃষ্টি হয়েছিল যে নিজেরা পানি না অন্য সাহাবাদেরকে দিয়েছেন, সেই একই অবস্থা আজ মুগ্ধতা 1400 বছর করে দেখাই গেলেন যে পানি শুধু নিজের জন্য না, নিজের তৃপ্তি মেটানোর জন্য পানি নয়, বরং মানুষকে কিভাবে আত্মতৃপ্তি করতে হবে, মানুষকে কিভাবে সহযোগিতা করতে হবে, যেটা মুগ্ধ আমাদেরকে জানিয়ে দিয়ে গেল। যেই মুগ্ধর ইতিহাস 1400 বছর পূর্বের সাহাবায়ে কেরামদের ইতিহাসের সঙ্গে অনেকটাই মিল পাওয়া যায়। মুগ্ধ কি শহীদ হবে? দর্শক, এই মুগ্ধ মৃত্যুটা শহীদই মৃত্যু শুধুমাত্র তাই নয়, বরং শহীদের যে চূড়ান্ত পর্যায়ের মর্যাদা সম্পন্ন মৃত্যু এই মুগ্ধর মৃত্যুটা হয়েছে। কারণ যেই মুগ্ধ মানুষকে, মজলুম মানুষকে এক প্রকার যুদ্ধের ময়দান বলা যেতে পারে, সেই যুদ্ধের ময়দানের হাহাকারকৃত মানুষদেরকে পানি কার লাগবে, পানি কার লাগবে, এমন সিচুয়েশনে সে মৃত্যুবরণ করলো যে মানুষের উপকার করতেছে, যুদ্ধের ময়দানে পানি পানি বলে চিল্লাচ্ছে। এই ব্যক্তিটা যদি শহীদ না হয় তাহলে শহীদ কে বা হবে, কাকেই বা আপনি শহীদ বলবেন? বরং আমার দৃষ্টিকোণ থেকে, কোরআন হাদিস রিসার্চের দৃষ্টিকোণ থেকে এই শুধু শহীদ নয়, বরং শহীদের সর্বোচ্চ মর্যাদায় সমন্বিত হবেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান।